আমরা এখন বেরিয়েছি বরমশাই জুতো পালিশ করার জন্য সারা। চলো আমরা এখন বেরোই। এই যে দেখতে পাচ্ছ, ওর কিন্তু বন্ধুর বিয়ে না, ওর হচ্ছে ওর বোনের বিয়ে হচ্ছে, ও দায়িত্ব নিয়ে সব কাজ করছে। So hello everyone, good morning. এই দেখো আমি রেডি হয়ে গেছি, জুনিয়র রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ এখানে। সো আমরা এখন যাব পাপিয়া মাসির বিয়েতে। সো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই যে আমি শাড়ি পরেছি, তাও এটার ফলস পিকো কিছুই করা হয়নি, আমি ভুলেই গেছি যে এটা একদমই নতুন শাড়ি, কিছুই করা হয়নি। সো চলো, এই যে জুনিয়রের ড্রেস দেখতে পাচ্ছ, এরপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
সো ফাইনালি চলে এসেছি বান্ধবীর বিয়েতে, আর এখানে হলুদ কোটা চলছে দেখতে পাচ্ছ। দুপুর বারোটা ঘড়িতে বেজে গেছে, তিনজনে হলুদ কুটতে হবে। আর কাকিমা ওখানে বসে রয়েছে, আর তোমাদের জুনিয়রকে দেখছো আমার সাথেই লেটকে পুটকে রয়েছে, আর ছেড়ে দিলে দে দৌড় দে দৌড় করছে। জুনিয়রের বাবা কই গেল? নিজের একটু কাজ রয়েছে, অফিসেরও মানে টুকটাক কাজ রয়েছে, কলকাতায় এসেও সেই কাজের চাপ, তো উনি একটু বেরিয়েছে, আর আমরা দুজনেই একা একাই চলে এসেছি এই যে বিয়ের মণ্ডপে। আর এখানে এসে দেখতে পাচ্ছ এখন হলুদ বাটা চলছে, আর পায়েল দেবী এখনো এসে পৌঁছায়নি আমাদের সুন্দরী কন্যাকে নিয়ে। আর এই যে আমার বান্ধবীকে আমি জিজ্ঞেস করছি, হাতে মুকুটটা নিয়ে কি করছিস, মাথাতে চড়া মাথাতে চড়া। বললো কি আমি এই মাত্রই উঠেছি, এতক্ষণ মাথাতেই ছিল, মানে এতক্ষণ বৃদ্ধির কাজ চলছিল। আর এখানে দেখতে পাচ্ছ হলুদ কোটা বা হলুদ বাটা চলছে, যেটা সবার বিয়েতেই হয়ে থাকে, কমন একটা জিনিস। আমার বিয়েতেও হয়েছিল, কিন্তু এইগুলো তো আর আমি দেখতে পাইনি। আর এখন হয়েছে কি, ক্যামেরাম্যান আমাকে করছে তারা, কি আর বলবো। এরপর কি হাস্যকর বলছে, এরপরে দেখি যদি vlog করতে ছ্যাঁকা দিয়ে দেবো কিন্তু গরম গরম ছ্যাঁকা, মানে ওই যে হ্যালোজিনের লাইট দিয়ে, বুঝেছো? কি আর করবো বলো, একটু তো vlog করতেই হবে। সো এরপরেই আমার বান্ধবী হেসে হেসে কি বলছে একটু শোনো।
এই যে নতুন বউ, কেমন লাগছে?
আমার কিছু মনেই হচ্ছে না, কিছুই মনে হচ্ছে না, বুঝতেই পারছি না আমার বিয়ে হচ্ছে নাকি
কিছুই মনে হচ্ছে না, কিছুই মনে হচ্ছে না নতুন করে। ওর বোনের বিয়ে হচ্ছে, ও দায়িত্ব নিয়ে সব কাজ করছে।
না, দায়িত্ব নিয়ে কাজ করে যাচ্ছে তো ঠিক বুঝতে পারছি না আমার বিয়ে নাকি অন্য কারোর বিয়ে।
সেটাই, পায়েলের তো দেখা নেই। এটা
সো এভরিওয়ান, শুনেই নিলে ওদের কালকে বৃদ্ধি হয়ে গেছে, মানে বরের বাড়ির কথা বলা হচ্ছে। বরের বাড়ি কিন্তু বেশ দূরে মালদাতে, ও জন্য কালকেই বৃদ্ধি কমপ্লিট হয়ে গেছে। আর বরমশাই কিন্তু এখন এসে হাজিরও হয়ে গেছে, কিন্তু মেয়ের বাড়িতে অবশ্য নেই, একটু দূরে ভাড়া বাড়িতে রয়েছে। তো এখানে চলছে আমাদের এখন গায়ে হলুদের কাজ, আর ছেলের গায়ে হলুদ কিন্তু অলরেডি কমপ্লিট, মানে যখন ছেলেকে আশীর্বাদ করতে যাওয়া হয়েছিল তখনই কিন্তু গায়ে হলুদ কমপ্লিট করে নেওয়া হয়েছিল, কারণ এতটা দূরের ব্যাপার স্যাপার। তো আমার বান্ধবী কিন্তু নিজের হাতে বললো না, একা সব সামলাচ্ছি, নিজের মাথা থেকে বুদ্ধি খরচ করে করে সব কিছু কিন্তু পরিপাটি করে সাজিয়ে নিচ্ছে। মা বাবা রয়েছে, তারপরে পিসতুতো দাদা কাকা জ্যাঠা পিসি সবাই তো রয়েছে, তারা তো অবশ্যই হেল্প করবে, কিন্তু তবুও কি বলতো যে নিজের ঘরের ব্যাপারটা আমরা নিজেরাই বুঝি না, ওই একটা ব্যাপার কিন্তু ওর মাথার মধ্যে কাজ করছে। যতই পিসতো দাদা বা জ্যাঠতো দাদা সবাই পাশে থাকুক, তারা তো হেল্প করছেই, কিন্তু তবুও নিজেকে তো মাথা খাটিয়ে নিজের কাজটাকে গুছিয়ে নিতে হবে, এরকম একটা ব্যাপার ওর মধ্যে কাজ করছে বলেই ও আজকে এই কথাটা অন ক্যামেরা বললো। সো এখন জুনিয়রকে কোলে নিয়েই আমি এখন ঝাঁকানাকা করে আমার বান্ধবীকে মাখাবো হচ্ছে হলুদ। তো এখন ওই সাতজন লাগবে কি পাঁচজন লাগবে এরম একটা ব্যাপার হয়ে থাকে না, সেই ব্যাপারটাই হচ্ছে। আর আমি তো ভাবিনি যে পাপিয়ার বিয়েতে পাপিয়ার গায়ে হলুদে আমি উপস্থিত থাকতে পারবো। তো জুনিয়রকে কোলে নিয়ে এই ব্যাপারটা আমার কাছে বিশালই টাফ। যারা মনে করো এটা কিছুই না, তারা হয়তো ভাবো যে হ্যাঁ কিছুই না, আমি হয়তো বাড়াবাড়ি করে বলছি, কিন্তু আমার কাছে এটা একটা ব্যাপারই বটে। তো যাই হোক, পায়েল এখনও এসে উপস্থিত হয়নি, একটা বাচ্চা নিয়ে চলাফেরা করা অনেকটাই টাফ, তো পায়েলের একটু টাইম লাগছে মেবি আসতে। কিন্তু এখন যদি পায়েল উপস্থিত থাকতো ব্যাপারটা একটু ভালো হতো, একটু মজা লাগতো। কারণ কি বলতো, আমরা তিন বন্ধু না তিন বোনের মতন, পাপিয়ার নিজের কোনো ভাই বোন নেই যেহেতু, মানে আমরা একটুখানি এতটাই ক্লোজ, মানে আমাদের ফ্যামিলির মতন লাগে, আমাদের বন্ধুর মতন লাগে না। আর এখন গায়ে ঠায়ে সব হলুদ লাগানো হচ্ছে, আর আমার বান্ধবী কি বলছে শোনো, বেশি হলুদ লাগাবি না। আর ওই দিক দিয়ে বৌদি ডিক্লারেশন দিয়েই দিয়েছে আগের থেকে, বেশি হলুদ লাগিও না কিন্তু, জাস্ট টাচ করে রাখবে। তো টাচ করেই রাখছিলাম, কিন্তু এর পরে যা ঝাঁকানাকা ব্যাপার স্যাপার হয়েছে, সো একটু পরেই তোমরা জানতে পারবে, দেখতে পারবে। সো এদিকে সবাই এখন সবাইকে হলুদ মাখাতে ব্যস্ত, কারণ হচ্ছে কনের হলুদ মাখা কমপ্লিট হয়ে গেছে। আর আমার পায়েল দেবী এখনো এসে পৌঁছালো না, মানে আমার মাদার ইন্ডিয়া, পায়েলকে আমরা মাদার ইন্ডিয়া বলে ডাকি, তো আমাদের মাদার ইন্ডিয়া এখনো এসে পৌঁছায়নি, জানি না কখন এসে পৌঁছাবে কে জানে। আর এখন এখন হবে ঝাঁকানাকা ব্যাপার স্যাপার। এইদিকে বৌমুনি আর কনে, মানে কনের বৌমুনি আর কনে ডিক্লারেশন দিয়ে দিয়েছিল যে আমাদেরকে অল্প অল্প হলুদ লাগাতে হবে। আর এখন এই দেখো কাকিমা এসে মেয়েকে মনে সুখেই হলুদ লাগিয়ে যাচ্ছে, আর পাপিয়ার মুখটা দেখে আমার যা কষ্ট লাগছে কি বলবো, মানে করুণ অবস্থা হয়ে গেছে। বলতে চাইছে আমাকে আর হলুদ মাখিও না, আমাকে আর হলুদ মাখিও না, কিন্তু দেখো এই তো একটাই দিন না, একটু হলুদ না মাখালে হয়। তো যাই হোক, এখন সবাই মিলে জল ঢালা হচ্ছে, মানে এটা তো নিয়ম বিয়েতে এরমভাবে হলুদ মাখিয়ে তারপরে স্নান করাতে হয়, তো এই জলটা তুলে রাখা হয়। তোমরা যারা বাঙালি, যাদের এই নিয়মে বিয়ে হয় তারা সকলেই জানো, এটা আবার নতুন করে তোমাদেরকে বলার কিছু ব্যাপার না। নতুন একটা ব্যাপার এইটাই যে জুনিয়র আমার কোলে বসে বসে মাসিমণিকে স্নান করাচ্ছে, হলুদ মাখাচ্ছে, ও কিন্তু সব কাজ সেরে নিল একবারে। তো যাই হোক, বেশ আনন্দ হচ্ছে। আর এই দিকে দেখো মনে হচ্ছে ও আর দম নিতে পারছে না, লাগছে তো ঠান্ডাই, যতই ঠান্ডা কমে আসুক কিন্তু কি বলতো ওই যে মানে পুকুর থেকে তোলা ঘটির যে জলটা সেটা তো বীভৎসই ঠান্ডা হয় না। তো আমার বিয়ে তো আমারই এরকম রিয়াকশন হয়েছিল। তো যাই হোক, সবার বিয়ের কথাই হয়তো এই ভিডিওটা দেখে মনে পড়বে, যার যার বিয়ের কথা, ঘটনা। যাই হোক, দারুণ এনজয় হচ্ছে। আমি ভাবিনি যে এতটা এনজয় করতে পারবো। হ্যাঁ, এখন জুনিয়রের বাবা যদি এখানে থাকতো একটু সুন্দর করে ভিডিওটা তোলা হতো, কারণ উনি তো কাজে বেরিয়েছে, সে কারণে এই মুহূর্তে উনি এখানে উপস্থিত নেই। আমি কিন্তু ঠিক লোক জোগাড় করে ক্যামেরাটা কিন্তু করিয়েই নিচ্ছি একটু ভালো মতন করে। আর এখন ফটো সেশন চলছে, যে এইভাবে ফুল ছুঁড়ে একটুখানি ফটো টটো তোলা হবে। আর ক্যামেরা দাদা কি বলবো, খালি বলে মোবাইল বন্ধ করো, তোমাদের ব্লগিং বন্ধ করো, আমরাই ক্যামেরা করব, সেটাই দিয়ে দেবে তোমরা ভ্লগে, এরকম একটা ব্যাপার। থোড়ি কি এই মুহূর্তে পাবো? সো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
তো আমাদের বিয়ে বাড়িতে একদম আনন্দ চলছে। আর এই যে তোমাদের জুনিয়র এখন ওখানে বসে বসে কোকোমেলন দেখছে, খাওয়া কমপ্লিট। আর এটা কি, এটা কি? এটা আমাদের সুন্দরী,
সুন্দরী রমণী।
সুন্দরী রমণী। রমণী তুমি কেমন লাগছে বিয়ে বাড়ি?
তোমার আর ভিডিও করতে হবে না।
কেন কেন?
হ্যাঁ, আমার এখানে যাদবপুরে।
ই মা কি বলছি যে তোমার কেমন লাগছে বিয়ে বাড়ি?
আমি বাড়িতে এসে রয়েছি মার কাছে। ওর কোথায় জানি না, ও তো থাকে এইখানে সামনে।
ভালো লাগছে। তো চলো আবার আমরা পরে আসবো।
এই নিশার কোথায় বিয়ে হয়েছে রে?
এখানেই বললো তো হয়েছে। কোথায় এসছো তুমি? ধোপে না, ধোপে না।
তো ঘড়িতে এখন ঝাঁকানাকা করে দুপুর দেড়টা বাজে। আর জুনিয়রকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। এখন পাপিয়া সাজুগুজু করতে বসে গেছে, আর এই আমার সুন্দরীকে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। আর দেছুট দেছুট দৌড়াচ্ছে তোমাদের জুনিয়র, আর তার সাথে পায়েল মাসিমুনিও কিন্তু দেছুট দেছুট দৌড়াচ্ছে। পায়েল মাসিমুনিকে কেমন লাগছে জুনিয়রের সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং আমাকে কেমন লাগছে সেটাও জানাবে। এরপরে কি এক্সাইটিং হচ্ছে তোমরা ব্লগে দেখতে থাকো।
তো আমরা এখন বেরিয়েছি, অনেকক্ষণ পরে ক্যামেরাটা খুললাম। আমরা এখন বেরিয়েছি বরমশাই জুতো পালিশ করার জন্য। সারা রানীকুঠি মানে এখন অবধি ঢুকিনি, ওদিকে আমাদের পল্লীশ্রীতে পেলাম না, তারপরে তোমার নেতাজি নগরে বন্ধ, পল্লীশ্রীতে বন্ধ, এখন কোথায় পাবো জানি না, কখন বিয়ে বাড়ি যাব তাও জানি না, কখন গিয়ে তোমাদের বউকে দেখাবো তাও জানি না। দেখি কখন কি হয় আমাদের। আমরা এখন রানীকুঠিতে রয়েছি।
এইবার বলো।
আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি। এই যে আমার লুক, বিয়ে বাড়ির লুক, আর ওই যে আমার এদিকে পুত্র, আর এই যে আমার বর। দাঁড়াও দেখাচ্ছি, আমি দেখাচ্ছি তোমাদের। এই যে, এই যে একজন, এই যে একজন। তোমার হাত ঠিক করেই দেবো, যাও। তো এইখানে আমরা সবাই, ওই ঘরেও আরো দুজন রয়েছে। তো চলো এবারে বিয়ে বাড়িতে বেরোনো যাক। ঘড়িতে আটটা বেজে গেছে। সো ফাইনালি আমরা সবাই রেডি, আমরা এখন বেরোবো। চলো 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 চলো, শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো আমরা এখন বেরোই। এই যে দেখতে পাচ্ছ, ওর কিন্তু বন্ধুর বিয়ে না, ওর হচ্ছে অফিস কলিগের বিয়েতে যাচ্ছি ও, ঠিক আছে? আর আমি যাচ্ছি বন্ধুর বিয়েতে।
এই দেখো, কমেন্ট করে বলবে নারায়ণ সাহাকে কেমন লাগছে। বাবা, এবার সবাই আসছে এক এক করে। এই যে মামার কোলে চললেন, আর এই যে মামি যাচ্ছেন, এই যে মামি। পালিশের জন্যই আমাদের দেরি আজকে, এই পালিশের জন্যই। এই আমার বরমশাই, এই যে আমার বরমশাই একদম রেডি, কিন্তু হাতে এই ব্যাগটা বেমানান। আসো আসো, কি আর করবে বলো। আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, এখানেই বিয়ে হবে, আর হচ্ছে আর কি, হবে না, হচ্ছে। এটা আমাদের অশ্বিনীনগর ক্লাব। সো ওই যে এদিকে সবাই আসছে।
সো ফাইনালি ফাইনালি আজকে আমার বান্ধবীর বিয়ে, আর আমরা এখন সাজুগুজু করে চলে এসেছি। আমাকে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এই শাড়িটা কিন্তু আমার বিয়ের শাড়ি। সো এরপরে কি হচ্ছে দেখতে থাকো। আর এই দেখতে পাচ্ছ পিসিমণি এখন উপরে যাচ্ছে, এটা হচ্ছে পাপিয়ার পিসি। সো এখন চলো আমরাও উপরে গিয়ে কনেকে দেখি, তারপরে তো বরকে দেখতেই হবে, নতুন বরকে। আর আমার বরমশাইকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, তার সাথে সবাইকে কেমন লাগছে সেটাও জানাবে। সো এরপরে তোমরা দেখে নাও, দেখে নাও আজকের কনেকে। আজকে কিন্তু বারোই ফেব্রুয়ারি, আর আজকে বারটা হচ্ছে সোমবার। সো আমার বান্ধবী কি বলছে, ওর কেমন লাগছে সেটা একটু শোনো।
এখন কেমন লাগছে তোর? কি রে, নাথিং ফিলিং।
কনে কেমন করছে দেখছো, তোর পিছনে সামনে। আরে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আমাকে দেখলেই তাড়া করছে, ব্লক করতে দেবে না, কি আর বলবো বলো। সো যাই হোক, এখন বান্ধবী সবার সাথে ফটো তুলতে ব্যস্ত। আর আমার ছেলের কথা তোমাদেরকে বলবো কি, আমি ক্যামেরা খুলতেই পারছি না, সে দেদৌড় আর দেদৌড়, এই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে সেই মাথা, কারুর ক্যামেরাতেই বন্দি হয়নি সেই ঘটনাটা। যাই হোক, আমার দাদা একটুখানি ক্লিপ তুলে রেখেছিল। আমার বৌদি আবার খাচ্ছে হচ্ছে কি যেন বলে পনির পকোড়া। আর আমি এখন আমার পুত্রকে একদম কোলে জাপটে ধরে নিয়েছি, কারণ উনি তো দেদৌড় আর দেদৌড় করে যাচ্ছে। আর আমি ক্যামেরা খুলবো না আমার বরমশাই ক্যামেরা খুলবে, তাকে ধরবো না আমরা ভিডিও করব, এই করতে গিয়ে তো ভিডিও হচ্ছে না। আর এরপরে ক্যামেরাম্যান কি বলছে সেটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে, দেখো কি বলছে।
নারায়ণকে আমার অনেক প্রশ্ন আছে, আজকে করবো না, অন্যদিন করবো।
আমার ব্লগে যাবে কিন্তু।
সো ক্যামেরাম্যান কিন্তু ছোটবেলা থেকে আমাকে চেনে, কিন্তু এখনো আমার পরিচয় জানে না।
চেনে তো?
আমাকে চেনে না, সকাল থেকে আমাকে বকে যাচ্ছে সমানে, আমি দেখে যাচ্ছি খালি।
না, কে ও বলো, পরিচয় দাও।
হ্যাঁ, এই যে এনার বোন।
কে ও? ওই জন্য মুখটা না একরকম লাগতেছিল।
সো যাই হোক, ঝাঁকানাকা করে আমাকে ক্যামেরাম্যান চিনে উঠতে পেরেছে। আর এদিকে ফোকাস করা যাক, এখানে বিয়ে শুরু হয়ে গেছে, ওখানে কাকু বসে গেছে। আর আমাদের নতুন বর কেমন দেখতে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ননদিনী একটু টোপরটা ঠিক করে দিয়ে গেল, আমার বান্ধবীর ননদিনী।
সো চলো এরপরে কি হচ্ছে দেখতে থাকো, আর তোমাদের বিয়ে বাড়িটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। পাপিয়া আর দাদা সেম অফিসে কাজ করে এবং ওই অফিসটা হচ্ছে আমার রিলেটিভের অফিস, সে কারণে আমার ফ্যামিলি মেম্বার্সরাও কিন্তু এই বিয়েতে উপস্থিত আছে, মানে পাপিয়ার বিয়েতে। সো এদিকে জুনিয়র কিন্তু বহুত দুষ্টুমি করছে, মানে পিছনে খালি লেজটা নেই, টিং টিং করে দৌড়াচ্ছে। তো সে কারণে আমি কোলে একদম ওকে নিয়ে নিয়েছি, একটু ফটো তুলবো বরমশাই আর আমি, সেগুলো হচ্ছেই না। ঘড়ির কাঁটায় নটা দশ বেজে গেছে। বরমশাইকে বললাম চলো খাওয়ার জায়গায় যাওয়া যাক, কারণ জুনিয়র যা করছে ওকে ঘুমও পাড়াতে হবে, খাওয়াতেও হবে, ওই জন্য আমাদের তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। এদিকে স্যালাডের স্টল দেখলেই তোমরা, আর এইখানে দেখতে পাচ্ছ বেবি নান, তার সাথে রয়েছে একটা ডাল, মানে মিক্সড ডাল বলতে পারো। মেনু কিন্তু দুর্দান্ত ছিল। সো তার সাথে হচ্ছে সাদা ভাত, আর ওইখানে দেখতে পাচ্ছ কলা পাতায় মোড়া হচ্ছে ভেটকি পাতুরি। মেনু কিন্তু খুব দুর্দান্ত ছিল। পাপিয়া তুই যদি vlogটা দেখিস তাহলে কিন্তু বলবো মেনু সিলেক্টিভ যে করেছে, মেবি তুই করেছিস, তো খুব ভালো, খুব ভালো। সো যাই হোক, এখানে রয়েছে দই কাতলা, আর যে খাবে না মাটন তার জন্য ছিল একটু চিকেন, আর তার সাথে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ মাটনের লাল লাল ঝোল। কেমন মেনুগুলো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর
আর তার সাথে ছিল চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা। সো এরপরে কি ইন্টারেস্টিং অ্যান্ড এক্সক্লুসিভ হচ্ছে দেখার জন্য অবশ্যই এই ঝাঁকানাকা vlogটা কন্টিনিউ করো।
বক্তব্য আছে।
খাবার খুবই ভালো ছিল এবং মিষ্টি।
মিষ্টি
শালির বিয়ে বলে কথা।
শালির বিয়ে বলে কথা। সত্যি খাওয়ার দারুণ টেস্ট এবং মেনু খুব দারুণ।
সো ঝাঁকানাকা করে সবাইকে ফেলেই আমাদেরকে আগে ভাগে খেয়ে নিতে হলো, মানে আমাদের সাথে যারা রয়েছে। পায়েলকেও তো আমি তোমাদেরকে এখন দেখাতে পারলাম না, ওর বড় এসছে, প্রিয়াঙ্কা এসছে, প্রিয়াঙ্কার বর এসছে, কিন্তু আমরা নিচে গিয়ে দেখলাম ওরা এসছে। তো এখানে মিষ্টি পাঁপড় এইসব আমি আর খাইনি, কিন্তু টেস্ট করেছি। টেস্ট না করলে হয়, অ্যাকচুয়ালি কি বলতো, মাটন খাওয়ার পরে আর আমার কিছু খেতে ইচ্ছে করে না। তোমাদেরও কি সেম হয় আমার মতন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এরপরে আকর্ষণীয় একটা জিনিস যেটা বিয়ে বাড়িতে, সেটা হচ্ছে পানের স্টল। সো এখানে রয়েছে মিষ্টি এবং ঝাল, দুই রকমের পানই রয়েছে। তো আমি দুটো পান মুড়ে নিয়েছি হাতে, এখনও খাইনি। সো এরপরে চলো নিচে যাই, গিয়ে দেখি কদ্দূর কি হলো বিয়ে শাদির। সো এখানে দেখতে পাচ্ছ বরমশাই এখন জল খাচ্ছে। আর চলো এখন নিচে যাওয়া যাক। নিচে এসে দেখছি যে কনে আমাদের বসে গেছে বিয়েতে, শুভদৃষ্টি, মালা বদল সবই কমপ্লিট হয়ে গেছে যখন আমরা খাউ খাউ করছিলাম, কিন্তু কিছু করার নেই, ফর জুনিয়র আমাদেরকে আগে ভাগে সব করে নিতে হয়েছিল। জুনিয়রকে বসিয়ে রেখে গেছিলাম জুনিয়রের মামুর কাছে, বসে বসে কোকোমেলন দেখছিল। মুখটা দেখেছো বেচারার কি অবস্থা। আর এই যে কয়েকটা ফটো পরে তোলা হয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সো চলো এখন বিয়ে হতে এখনো দেরি রয়েছে, সিঁদুর দানও বাকি রয়েছে, সব কিছুই বাকি রয়েছে, কিন্তু এতক্ষণ মেবি থাকতে পারবো না। আর সবার প্রথম দুজনকেই জানাই কংগ্রাচুলেশন, তোরা খুব ভালো থাকিস এবং সুখে শান্তিতে ঘর করিস।
সো গুড মর্নিং সবাইকে। এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, প্রায় পৌনে ছটা বাজে। এখন এই যে বরমশাই জুতা পরছে, জুতা। বাড়ি যেতে হবে না, বিয়ে বাড়ি খাওয়াতে হলো আমাদের। কাল রাতে আর ভিডিও করতে পারিনি, তো এখন বেরোবে বড়মশাই। তখন চলো সব রেডি করা যাক। রেডি হয়ে গেছে, এখন বেরোনোর পালা।
মনে হয় এমনি কিছু দেবো কি? হ্যাঁ আচ্ছা। পৌঁছে ফোন করবে। হুম হুম।
বাবাটার কি কাশি হয়েছে নাকি? কাশি। গুড মর্নিং বাবা। বাবা চলে গেছে, বাই গেছে, বাই। হ্যাঁ তা তা বাবা টাটা চলে গেছে। টা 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 টাটা আজকে আর নেই, বিয়ে বাড়ি শেষ। টাটা আর নেই এখন, বিয়ে বাড়ি শেষ। কোনো বক্তব্য বলে দাও। Good morning. আহ কি ঘুম, কি ঘুম। হ্যাঁ guys, good morning guys.
তো এভরিওয়ান, আজকে চোদ্দো তারিখ, আজকে সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে। তো কালকে আমি আর ব্লগটা এন্ড করতে পারিনি এবং বারো তারিখেও তো এন্ড করতে পারিনি, এই কারণেই যে জুনিয়র একটু বিয়ে বাড়িতে ঘুরে ঠান্ডা লাগিয়ে বসেছে, তার সাথে আমারও গলা ব্যথা, ওই যে দেখতে পাচ্ছ। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমাকে আগলি পাগলি দেখছো, সাজাগুজোর সময় পাইনি। সরস্বতী পুজো হলেও কি হবে, কেমনভাবে দিনটা কাটিয়েছি নেক্সট ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে নেক্সট ব্লগে। সো চলো এই ব্লগটা এখানেই এন্ড করছি। আর বান্ধবীর বিয়ে কিন্তু কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমার তো বেশ ভালো লেগেছে, কিন্তু জুনিয়রের শরীরটা খারাপ হয়ে গেছে। সো চলো এই ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা।